অভি না যাও ছোড়কে, দেশে ফিরলেন সল্ট। চোখের জল নিয়ে আর্জি KKR সমর্থকদের। KKR প্লে অফে তুলে দিয়ে তিনি বিদায় নিলেন। দেশের দায়িত্ব সামলাতে হবে এবার। সামনেই টি-20 বিশ্বকাপ, তার আগেই ইংল্যান্ডের শিবিরে যোগ দিতে চলেছেন সল্ট। এই মৌসুমেই তাকে নিলাম থেকে দলে নিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্স। জেমস রয়ের হঠাৎ করে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার সপে বর হয়ে গেছিল ইংরেজ উইকেটকিপার ব্যাটারের জন্য। একাদশে সুযোগ পেয়েছিলেন। ওপেনিংয়ে নারায়ণের সঙ্গে নেমে ব্যাটে ঝড় তুলেছিলেন। KKRকে স্বপ্ন দেখেছিলেন আরও একবার। আইপিএলের খেতাব জয়ের রেকর্ডও গড়লেন। KKRকে প্লে অফে তুলে দিয়ে তিনি বিদায় নিলেন। দেশের দায়িত্ব সামলাতে হবে এবার। সামনেই টি-20 বিশ্বকাপ, আর তার আগেই ইংল্যান্ডের শিবিরে যোগ দিতে চলেছেন সল্ট। কিন্তু এই কয়েকদিনেই KKR সমর্থকরা এতটাই ভালোবেসে ফেলেছেন সল্টকে যে তারা ছেড়ে দিতেই পারছেন না সল্টকে। সোশ্যাল মিডিয়ায় সল্টের বিদায়ের বেলায় ভিডিও ক্লিপসের কমেন্টে লিখেন অনেকেই, অভি না যাও ছোড়কে। প্রথমবার নিলামে অবিকৃত ছিলেন ফিল সল্ট, কিন্তু জেমস রয়ের পরিবর্তে পরে KKR সল্টকে নেয় দলে। এবার KKR সিদ্ধান্ত যে একেবারেই ভুল ছিল না, তার প্রমাণ হাতে এনে দেন 27 বছরের এই ব্যাটার। চলতি আইপিএলে 12 ইনিংসে 435 রান করেছেন তিনি। স্ট্রাইক রেট 182-র ওপর, গড় 39.54। KKR হয়ে এবারের মৌসুমে দ্বিতীয় সর্বাধিক রান সংগ্রাহক এখনও পর্যন্ত। KKR সঙ্গে ওপেনে নেমে ধুমধাক্কার ব্যাটিংয়ের প্রতিশ্রুতি দিয়েছেন এই ব্যাটার। বোলারের মানসিকতা দুর্বল করে দিয়েছেন। রেকর্ড 6 বার ওপেনিংয়ে দুইজন মিলে 50 বা তার বেশি রানের পার্টনারশিপ গড়েছেন। এমন পরিস্থিতিতে সল্টের চলে যাওয়াটা কোনোভাবেই মানতে পারছেন না KKR সমর্থকরা। নিজের ইনস্টাগ্রামে পোস্ট সল্ট দেশে ফেরার আগে একটি ছবির সঙ্গে পোস্টে লিখেন, আমি KKR। আর সেখানে কমেন্টে কাউকে লিখতে দেখা যায়, অভি ছোড়কে না যাও।